Centre of Indian trade ইউনিয়নের দশমতম জেলা সম্মেলন উপলক্ষে সুস্থ সংস্কৃতি ও সুন্দর মনন গঠনের প্রয়াসে সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজিত হল বেলদাতে। রবিবার সংগঠনের পক্ষ থেকে বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠে বেলদা সহ আশেপাশের এলাকার বিভিন্ন প্রতিযোগীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন বেলদা সহ আশেপাশের এলাকার প্রায় শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছিল এই দিনের বসে আঁকো প্রতিযোগিতায়। সংগঠনটির বক্তব্য, সেন্টার অফ ইন্ডিয়ান ট্রেড ইউনিয়ন্সের দশমতম সম্মেলন উপলক্ষে সুস্থ সংস্কৃতি ও সুন্দর মনন গঠনের প্রয়াসে এই সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন।
বলুন।
Centre of Indian Trade Union Paschim Medinipur জেলা কমিটির দশম সম্মেলন উপলক্ষে আটই জুন যেটা বেলদা গঙ্গাধর একাডেমিতে হবে, সেই উপলক্ষে এখানে সাংস্কৃতিক প্রতিযোগিতা বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠে হচ্ছে। বসে আঁকা, আবৃত্তি এবং আরও অন্যান্য প্রবন্ধ প্রতিযোগিতা ইত্যাদি হবে। আমরা CITU শ্রমিক সংগঠন করি শ্রমিকদের স্বার্থ রক্ষা করার জন্য। CITU সর্বভারতীয় শ্রমিক সংগঠন, প্রায় পঞ্চাশ লক্ষ সদস্য আজ এই সংগঠনের পতাকা তোলে তারা লড়াই সংগ্রাম করছে। আমরা শুধু শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রাম করি তা না, এই কাজ করতে গিয়ে যাতে ব্যাপক মানুষের সমর্থন আমরা পাই সেই কারণে আমরা এই ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা ইত্যাদি করি। আজকে যারা শিশু, কালকে তারা তরুণ হবে, যুবক হবে এবং তারা বুঝতে পারবে যে কিভাবে আজকে তাদের এই শোষণ যন্ত্রণার হাত থেকে মুক্ত হওয়া যায়, কিভাবে তারা তাদের কর্মসংস্থান করতে পারে করতে পারে। সেই কারণে আমরা সম্মেলন উপলক্ষে শুধু সম্মেলন নয়, সাংস্কৃতিক প্রতিযোগিতা এই কারণেই করছি।
কি নাম আপনার?
জগন্নাথ সামন্ত, কার্যকরী সভাপতি।